চক্রবৃদ্ধি সুদের একটি অঙ্ক নিয়ে এসেছি। এক্স টাকা 3 বছর আগে 5% বার্ষিক চক্রবৃদ্ধি সুদে ধার নেওয়া হয়, যেখানে সুদ বার্ষিক রূপে চক্রবৃদ্ধি ছিল। যদি ধার নেওয়া টাকার বর্তমান মূল্য 18,522 টাকা হয়, তবে এক্সের মান কত? এই অঙ্কটাও ssc gd 1 ফেব্রুয়ারি 2023 সালে এসেছিল। তো কিছু টাকা ধার নেওয়া হয়েছিল 3 বছর আগে, সেই টাকাটাই 5% বার্ষিক দরে চক্রবৃদ্ধি হতে হতে আজকে এই টাকাটাই 18,522 টাকাতেই হয়েছে আর কি বর্তমান মূল্য। তো ধার নেওয়া টাকাটা কত, মানে এক্সের মানটা ওই জন্য জিজ্ঞেস করেছে, মানে কত টাকা ধার নেওয়া হয়েছিল। তো এটা আমরা সাকসেসিভ নিয়মে করব। 5% সমান আমরা জানি 5/100, কাটাকাটি করলে হবে 5 20 100 সমান 1/20। তো সাকসেসিভ কেস এখানে কত হবে, যেহেতু বৃদ্ধি হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদে, তাহলে এটা 20 থেকে হয়ে যাবে 21, 20 থেকে 21, এক বছরে 3 বছর বলেছে, তাহলে তিনবার আমরা লিখব। আবার 20 থেকে 21, আবার 20 থেকে 21। তাহলে এটাকে আমরা গুণ করব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8000, আর এটা গুণ করলে হবে 9200, 9261। তো এই 9261, এটা বর্তমান টাকা, আর এটা কত আগে ছিল সেই টাকাটা, তাহলে এই বর্তমান টাকার এই মূল্য সমান এর মূল্য সমান হয়ে যাবে, এটা সমান হয়ে যাবে 18,522, 18,522 এই মূল্যটা হয়ে যাবে। তাহলে দেখবো যদি কাটাকাটি যায়, তাহলে এটা কাটাকাটি যাবে, কাটাকাটি 2 দিয়ে যাবে, তাহলে এটা 1 সমান 2। আর তাহলে আগেকার মূল্য কত ছিল, কত টাকা ধার নেওয়া হয়েছিল, এর সঙ্গে 2 গুণ করে দাও, আর দুগুণে 16,000 টাকা সেটা ছিল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। তো এরকমভাবেই নিয়মে সহজে অঙ্কগুলো করা যায়। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে।